হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের একটা নতুন জিনিস দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ করো না, দেখতে থাকো। আমার নিজের হাতের বোনা গাছগুলো হারভেস্টিং করছি, তো তোমরা দেখো, একদম কুড়ি থেকে দেখাচ্ছি পুরো। এটা হচ্ছে পেয়ারা গাছে প্রচুর পেয়ারা হয়েছে। পেয়ারাগুলো দেখেছো কত বড় বড় হবে, এরপরে ছোট একদম প্রচুর ভর্তি পেয়ারা। এরপর আর একটা সুন্দর জিনিস দেখাবো তোমাদের। এটা আমাদের আম গাছে, আম গাছটা ছোট্ট আম গাছ, কিন্তু অল্প হয়েছে, এখন বেশি হয়নি। এটা হচ্ছে আমাদের আম গাছ। এরপর আর একটা সুন্দর জিনিস দেখাবো বন্ধু, এটা হচ্ছে জামরুল গাছের কুড়ি। তোমরা দেখো, ছোট্ট থেকে একদম দেখাচ্ছি বড় পর্যন্ত। দেখেছো কত থোক থোক হয়েছে, ওয়াও কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, থোকা থোকা হয়েছে, তে অত বোঝা যাবে না উঁচু ডালটায়, প্রচুর একদম যেন জাম আঙুরের থোকা। আমাদের গাছে সজনে হয়েছে, আগেও তোমরা এই ভিডিও সজনে গাছে দেখেছো, প্রচুর সজনে হয়েছে, সেটা তোমাদের দেখানো হয়নি, এখন দেখাচ্ছি। বড় ভিডিও না হলে তো সময় পাওয়া যায় না, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। তোমার দাদা কাটছে, এটা আমার এখানে শাশুড়ি আছে, সবাই মিলে তুলছি, অনুরাধা ভিডিও করছে। তোমরা সাবস্ক্রাইব করো, আমার ভিডিওগুলো ভালোভাবে দেখো। তো আর একটা নতুন জিনিস দেখাবো তোমার, এটা তোমাদের আমার নিজের হাতে বোনা। যাই হোক, গাছের জিনিস নিজে হাতে তুলতে কত ভালো লাগে দেখো। এটা হচ্ছে সেই থোকা জামরুল দেখাচ্ছিলাম তোমাদের, সেইটা পারছি দেখো।
এবার আঁকশি দিয়েই পারতে হবে।
তোমরা কমেন্ট করে জানিও বন্ধুরা কেমন লাগলো। এটা সবুজ থেকে লাল হয়। আর